Hi friend, welcome back to my channel and welcome back to my new video. Friends, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। তো এখন খাওয়া দাওয়া করব। তো আজকে কি কি নিয়েছি সেগুলো বলে দেই। আজকে নিয়েছি হচ্ছে ভাত আছে এক থালা মোটা চালের ভাত, এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এটা হচ্ছে আলু সিম ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা আছে তিন পিস, আর এখানে নিয়েছি শসা। এটা হচ্ছে একটা মিশালা চচ্চড়ি, আলু বেগুন সিম পেঁয়াজকলি টমেটো গাজর সব দিয়ে একটা মিশালা চচ্চড়ি করা হয়েছে। আর এটা হচ্ছে বাটা মাছের ঝোল, আমার পুকুরের বাটা মাছের ঝোল। আর এখানে আছে একটু কাঁচা নুন। তো ফ্রেন্ডস, খুব খিদে পেয়েছে, একদম মজা করে খাবো, হাসতে হাসতে খাবো। একদম যা নিয়েছি সব পুরো একদম খেয়ে সাফ করে দেবো, ঠিক আছে? ইটিং চ্যালেঞ্জ, যা কিছু নিয়েছি একদম সব খাবোই, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। তো খাওয়া দাওয়া শুরু করছি, let's get started. Hmm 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 বেগুন ভাজি, হুম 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 এইটা হচ্ছে সাদা বেগুন, এরকম বড় বড় সাইজের সাদা বেগুন পিস পিস করে চাকা চাকা করে একদম তেলের মধ্যে ছাঁকে ফ্রাই করা হয়েছে। খুবই টেস্টি, খুবই সুস্বাদু এবং আমার খুবই প্রিয়। হুম হুম বেগুন ভাজি আমার খুবই প্রিয়। এটা হচ্ছে অসাধারণ টেস্টি এবং খুবই সুস্বাদু, এবং বড় বড় সাইজের বেগুন একদম তেলের মধ্যে ছাঁকে ভাজলে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। আচ্ছা, এবার নিব হচ্ছে ঝোল। এটা হচ্ছে বাটা মাছের ঝোল, একদম আমার পুকুরের লোকাল দেশি বাটা মাছ। খেয়ে দেখি কেমন হয়েছে ঝোল।
খুব ভালো হয়েছে ঝোলটা, খুবই সুস্বাদু হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর এই হচ্ছে বাটা মাছ আমার পুকুরের। তো আজকে সকালে এক থেকে দেড় ঘন্টা ঠান্ডার মধ্যে জাল মারে এই মাছগুলোকে ধরছি পুকুর থেকে। হুম, মাছটা অসাধারণ টেস্টি, অসাধারণ সুস্বাদু। এটা হচ্ছে আলু সিম ভাজি, আমার খুবই প্রিয়। হুম হুম খুব সুন্দর হয়েছে। হুম, খুব সুস্বাদু হয়েছে, ভেরি নাইস। হুম হুম। আচ্ছা, সিম আলু ভাজিটা আমি সবটা নিয়ে নিলাম, একদম পুরোটা নিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। হুম, এই যে ছোট ছোট বাটা মাছ, এগুলো খুবই টেস্টি, খুবই সুস্বাদু। এটা হচ্ছে আলু পিস পিস করে কাটে নিয়ে ঝোল করা হয়েছে, আদা জিরা শুকনো লঙ্কা বেটে দিয়ে ঝোলটা করা হয়েছে, খুবই টেস্টি হয়েছে। হুম, এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এটা হচ্ছে নিরামিষ, মাছের মাথা ছাড়া। বাঁধাকপি, আলু, টমেটো, মটরশুঁটি এসব দিয়ে করা হয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে। ভেরি নাইস, ভেরি নাইস, খুবই সুস্বাদু, খুবই টেস্টি। হুম ভাবছিলাম পুকুরে কোনো বড় মাছ উঠবে, কিন্তু বড় মাছ উঠেনি, বাটা মাছই উঠছে। হুম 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 এটা হচ্ছে মিশালি চচ্চড়ি, আমার খুবই প্রিয়। খেয়ে দেখি কেমন হয়েছে। হুম হুম very nice, mind blowing, amazing. পেঁয়াজকুলি, আলু, বেগুন, সিম, টমেটো, গাজর, পেঁয়াজকুলি দিয়ে মিশালা চচ্চড়িটা করা হয়েছে, যেটা অসাধারণ টেস্টি হয়েছে। আমার খুব সুন্দর লাগতেছে। একটু একটু ধনিয়া পাতা দেওয়া আছে এর মধ্যে, মানে ধনিয়া পাতার একটু ফ্লেভার পাওয়া যাচ্ছে। যেটা একটু বড় সাইজের বাটা, সেজন্য এটাকে দুই পিস করা হয়েছে।
এখন বিকাল চারটা। আজকে খুবই ঠান্ডা, সকাল থেকে একদম প্রচণ্ড হাওয়া হচ্ছে, রোদ ওঠেনি, এখন অনবরত হাওয়া হয়ে যাচ্ছে। হুম হুম মাছটা যা টেস্ট, অসাধারণ টেস্ট, খুবই সুস্বাদু, ভেরি নাইস ফিশ।
কি করলু বইটা দিয়ে আমি ছ দিন পাড়াচ্ছ আর যদি না থাকে তোর কাজ দেওয়া যাবে।
হুম
চ চ চ তুই চ চ।
বাঁধাকপির ঘন্ট আমার খুবই ফেভারিট, খুবই প্রিয়। তবে আজকে এটা মাছের মাথা ছাড়াই খাচ্ছি, মাছের মাথা আনতে পারিনি, মানে বাজারে যেতে পারিনি এই ঠান্ডার মধ্যে, মনে হচ্ছে না যে বাড়ি থেকে বেরোই, এত ঠান্ডা, তো সেই কারণে বাজারে যেতে পারিনি।
নয়ন বুলেরো ভাড়া করে বুলেরো।
হুম
ঝন্টু সেদিনকা করলো এগারো জন করে যাবে রে চাপাচাপি করে। হ্যাঁ পাল চ।
হুম
মাধ্যমিক পরীক্ষা দশ দিন পরে ঘুরে বেড়াচ্ছে, আড্ডা দেওয়া আছে। মুততে যাবো, আমার মুততে মনে আছে, আমি ওইদিকে যাই মুতবো।
তো ফ্রেন্ডস, আমি বলেছিলাম আজকে আমি সমস্ত কিছু খাবো যা যা নিয়েছি, মানে ইটিং চ্যালেঞ্জ, তো পুরো একদম সাফ করে দিয়েছি, সব খেয়ে নিয়েছি। তো আজকের মতো।